এই গাড়িটার দাম নেবো আপনার 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আমি সবসময় ডিসকাউন্ট করে দিই।
তিনটি গাড়ি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিয়ে নাম্বার করতে পারবেন
একটা গাড়ি ধরেন যে বিদেশ থেকে, উনি বিদেশ থাকে, বিদেশ থেকে বায়না করছে, বাইরে থেকে বায়না করছে, করার পরে ওনারা যে আইসিয়ালা ওনার লোকজন এসে নিয়ে গেছে।
বাইরে থেকে। ও আচ্ছা
আমি দায়িত্ব নিয়ে সিরাজগঞ্জ কুরিয়ার সার্ভিসের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠান যায়, যে কোনো জায়গায়, জেলা শহরে।
আচ্ছা, যে কোনো জায়গায়। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি গাড়ি নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। তিনটি গাড়ি সম্পর্কে জানাবে আমাদের কালাম কাকা। উনি হচ্ছে সিএনজি ব্যবসা করে, ওনার কাছে কিন্তু আপনারা সিএনজি পাবেন। যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো ওনার সাথে কথা বলে এই তিনটি গাড়ি সম্পর্কে জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তাহলে বলেন আপনার তিনটা গাড়ি আছে, কোনটা কোন মডেল এবং কন্ডিশন কি অবস্থা, কাগজপত্রের কি অবস্থা, যদি কেউ গাড়ি নিতে চায় দূর দূরান্ত থেকে কিভাবে আসবে এটা একটু বলে দেন তো কাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সিরাজগঞ্জ রোড আসতে হবে।
সিরাজগঞ্জ রোডে আসতে হবে।
হ্যাঁ, সিরাজগঞ্জ রোড, আমাদের সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বাঙ্গালা ইউনিয়ন, আমাদের কুচামারা বাজার, কুচামারা বাজার,
এই বাজারের নাম হচ্ছে কুজামারা বাজার। এই মার্কেটের নাম কি কাকা?
N Islam market.
N Islam market.
হ্যাঁ,
তাহলে কাকা আমরা গাড়ি কোনটা থেকে শুরু করবো বলেন? আপডেট একটি গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়ি থেকে শুরু করি।
এটা তা শুরু করি, এই যে থেকে। হ্যাঁ,
এটা কালার কন্ডিশন বলেন কি অবস্থা?
এটা কালার কন্ডিশন পুরো অরিজিনাল, পুরো অরিজিনাল।
পুরো অরিজিনাল। আর তিনটা টায়ার
তার তিনটাই নতুন।
তিনটাই নতুন, এটা একটু গ্রিপস কম।
হ্যাঁ, এটা একটু কোনো রকম একটু ডিস্ক কম, তাছাড়া সব নতুন।
আচ্ছা, আর এটা ওয়ান টেস্ট নাকি নাম্বার করা?
ওয়ান টেস্ট না গাড়ি, জি ওয়ান টেস্ট হলে সুবিধা, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে চালাইতে পারবে ওয়ান টেস্ট অবস্থায়।
One test. One test হলে সুবিধা কি কাকা?
আবার কেউ যদি মনে করে যে নাম্বার করব, নাম্বারও করতে পারবে।
যে তাহলে নাম্বার করতে পারবে। আচ্ছা, তাহলে ভিতরে দেখা একটু কি অবস্থা, ডেকোরেশন কি অবস্থা করছেন কাকা দেখি।
ডেকোরেশন এই যে দেখেন আপনি একদম নতুন করে দিছি, হুডগুদি, হ্যাঁ নতুন হয়ে গেছে, হুড কোনো কাজ কাম নাই, একদম
গাড়ি একদম নতুন হয়ে গেছে, কোনো কাজ কাম নাই। এই দেখেন দূর থেকে দেখা একটু ডান পাশের কন্ডিশন, দূর থেকে আপনারা যেভাবে দেখবেন ঠিক আছে, কাছে এসে কিন্তু আপনারা এভাবে দেখবেন।
কোনো কাজ নাই, বুঝছেন? পুরো অরিজিনাল রং আছে, শুধু তলাতে আপনার রং করানো আছে।
তলাতে কি অবস্থা বলেন? তলাতে রং করছেন,
হ্যাঁ, তলাতে রং করানো আছে, কিন্তু তলা একদম একবার অরিজিনাল সেইটাই আছে।
তলা অরিজিনাল যেটাই আছিল সেটাই আছে। আচ্ছা, বডি প্লেটটা দেখেন, এই যে 7/9/2019, 19-এর 9 বলে।
বডি প্লেট, হ্যাঁ 19-এর 9 মাস।
একটা এক্সট্রা বাম্পার আছে, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার
কাকা, এই বাম্পার তো অনেক টাকা লাগে, এসএস বাম্পার বলে।
এসএস বাম্পার। হ্যাঁ, এসএস বাম্পার বলে।
এটার ইঞ্জিন সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে একটু ধারণা দিয়ে দেন।
এটার ইঞ্জিন সম্পর্কে, ইঞ্জিনে ধরেন যে ইঞ্জিন খোলাই করে নাই কে না, ইন্ডিয়ার ফিটিং এ আছে, মোবাইল খায় না, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে দিয়ে দেবো এটা।
আচ্ছা, ইঞ্জিন খোলা পড়ে নাই, মোবাইল খাবে না, গ্যারান্টি সহকারে দিতে পারবেন। আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখা দিই ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 19-এর 9, নেট গাড়ি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখান আপনি, ইঞ্জিনটা। হ্যাঁ, 19-এর 9, এসি টেসি সব আছে আপনার এটা।
এই যে দেখেন নেট গাড়ি, এসি ভালো আছে কাকা, এই যে এসি আছে, ইঞ্জিন দেখেন,
হ্যাঁ, এসি টেসি সব ভালো হয়েছে, সব এসি টেসি সব আছে। এই যে
এরকম হবে ইঞ্জিনের কন্ডিশন। কাকা তো বলে দিচ্ছে গ্যারান্টি সহকারে দেওয়া হবে, কোনো রং টং নাই, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে, কোনো রং চং নাই, আপনার একদম পুরো ফুল ফ্রেশ।
বডিতে কোনো রং নাই এবং বডিতে কোনো রং নাই এবং আপনার হচ্ছে ইঞ্জিনে কোনো মোবিল টোবেল খাবে না।
হ্যাঁ, না ইঞ্জিনে কোনো মোবাইল খাবে না।
আচ্ছা, তারপরে এটা একটু দেখাই কাকা, এটা কি অবস্থা বলেন? এটা কত সালের গাড়ি?
এটা আপনার 13-র 7 মাস ডেলিভারি আছে, 13 10 মাসে।
13-র 7। এটা কত সিসি গাড়ি?
এটা 205 সিসি।
205 সিসি। এটার বডির কন্ডিশনটা একটু ভিউয়ার্সদেরকে বলে দেন।
হ্যাঁ, বডি কন্ডিশন অরিজিনাল, পুরো গাড়ি অরিজিনাল।
পুরা গাড়ি অরিজিনাল। আচ্ছা,
পাওদানি শুধু রং আছে।
পাওদানিতে রং করা আছে সামনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ইঞ্জিন কোয়ালিটিটা দেখা দিই।
ইঞ্জিন কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ, 205।
205 এর ইঞ্জিন কোয়ালিটি দেখেন।
এটাও ইঞ্জিনে মোবাইল খায় না, বুঝছেন?
জি,
এই গাড়িটার এই ইঞ্জিন করছে 25 দিন আগে, মাত্র 25 দিন আগে গাড়িওয়ালা এই গাড়িটার ইঞ্জিন করছে না, ওই উনি গাড়িওয়ালা করছে।
25 দিন আগে। এটা কি আপনি করছেন নাকি উনি করছিল? আচ্ছা, এই গাড়িটি কোথা থেকে কিনছিলেন কাকা?
এই গাড়িটা আপনার কেনা আপনার এই যে সাথিয়া, হ্যাঁ পাবনা সাথিয়া।
সাথিয়া, পাবনা সাথিয়া। আচ্ছা ঠিক আছে, এটার কালার কন্ডিশন তো বলে দিচ্ছি, সামনে আমি একটু দেখাবো, পিছনে যেহেতু এসে গেছি আমি পিছনে দেখা শেষ করি। কাকা, এটা
এটা আপনার পুরো কালার করায় না, নতুন করে কালার করায় না।
এই গাড়িটি পুরা পুরা গাড়ি রং করছেন, এটা কি 205 নাকি 75?
হ্যাঁ, পুরো গাড়ি রং করছে। এটা 205,
এটা 205। এটা কাকার শোরুম এটা, ঠিক আছে? এটা হচ্ছে 205, এটা পুরা গাড়ি রং করা, কাকা বলে দিছে।
পুরো গাড়ি রং করা একদম।
এটার ইঞ্জিন কিরকম হবে?
ইঞ্জিন কেবল মনে করেন যে করে নিয়ে আসলাম আমরা, ফুল ইঞ্জিন করে নিয়ে এসেছি।
ও, গাড়ি তো গরম দেখতেছি, চালা নিয়ে এসছেন মাত্র।
হ্যাঁ, চালা নিয়ে আসলাম, ফুল ইঞ্জিন করে নিয়ে এসে একবারে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন সামনে আসেন একটু ভিউয়ার্স, আমি এখন সামনে দেখাই। সামনে 205 দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে ফুল গাড়ি রং করা, ঠিক আছে?
এটা আগে
আর এটা কাকা, এটা অরিজিনাল আছে।
এটা অরিজিনাল, এই যে অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে 205, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আর শুধু আপনার এই যে এই শুটা রং করানো আছে, হ্যাঁ চশমাটা রং করানো আছে।
ওই চশমা ওখান দিয়ে রং করা। আচ্ছা, কাকা কিন্তু বলে দিচ্ছে, দেখেন এই যে উনি কিন্তু বলে দিচ্ছে এখান দিয়ে রং করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এখান থেকে যে অরিজিনাল দেখতেইছেন আপনি, অরিজিনাল, পুরো অরিজিনাল।
জি, ওখান দিয়ে অরিজিনাল আছে। আচ্ছা, এটাও তো অন টেস্ট, এটা ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট।
তাহলে ওয়ান টেস্ট হলে তো সুবিধা, পুরো বাংলাদেশে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পুরো বাংলাদেশে আমি বিক্রি করতে পারি এবং হ্যাঁ হ্যাঁ,
জি, এবং আপনারা নিয়ে চালাতে পারবেন, ঠিক আছে? তাহলে কাকা, এটা হচ্ছে পুরা গাড়ি রং করা,
এটা পুরো গাড়ি রং করা, আপনার একদম 5 বছরের গ্যারান্টি রং, 5 বছরের গ্যারান্টি রং।
5 বছরের রং গ্যারান্টি। দেখেন, আর রংটা মনে করেন যে খুব ভালোভাবে করছে, ফিনিশিংটা খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন আপনি ফিনিশিংটা দেখেন, একদম নতুনের মতো।
দেখেন ফিনিশিংটা খুব সুন্দর দিছে, একদম নতুনের মতো করে ফেলছে, ঠিক আছে?
এটা আপনার শোরুমের মিস্ত্রি দেওয়া করায় না, শোরুম একবার উত্তরা মোটরসের শোরুমের মিস্ত্রি আছে, রং মিস্ত্রি, অনেক দিয়ে করা যায়।
205 শোরুমেরই মিস্ত্রি। জি, আচ্ছা, তাহলে আপনি এই গাড়িটির রং করতে কত টাকা লাগছে কাকা?
এই গাড়িটির রং করতে লাগছে আপনার 10,000।
10,000 টাকা।
হ্যাঁ
একটা গাড়িতে রং করতে কি 10,000 টাকা লাগে?
হ্যাঁ, 10,000 টাকাই লাগে।
মানে কম দিয়েও করা যায়,
কম দেওয়া করা যায়, কিন্তু ওই রঙের কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই। এটা 5 বছরের গ্যারান্টি, 5 বছরের রঙের গ্যারান্টি দিল কাকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা 5 বছরের গ্যারান্টি।
কালাম কাকা কিন্তু 5 বছরের রঙের গ্যারান্টি দিল। এই গাড়িটি পুরা গাড়ি হচ্ছে রং করা, উনি বলে দিছে A to Z সবকিছু বলে দিছে, ইঞ্জিন কোয়ালিটি 100 100 আছে, কাগজ হচ্ছে ওয়ান টেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, কাগজ অন টেস্ট।
ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
হ্যাঁ
এবং টায়ার দেখেন, টায়ার নতুন টায়ার লাগাইছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা নতুন টায়ার, ওইটাও নতুন টায়ার, আপনার পিছনের ওইটাও, হ্যাঁ ওইটাও নতুন।
এবং নতুন টায়ার লাগাইছে, ঠিক আছে? তিনটা টায়ার নতুন, ঠিক আছে? দেখেন পিছনে এটাও কিন্তু নতুন টায়ার, তিনটা টায়ারই নতুন। আর এভারেজ ভিতরে একটু ডেকোরেশনটা দেখা দিই। এই যে দেখেন, হুড লাগাইছে নতুন, সিট লাগাইছে নতুন। মোটামুটি গাড়িতে যে কাজগুলো থাকে, ঠিক আছে, আপনারা যে নেওয়ার পরে যে কাজগুলো করবেন সে কাজগুলো উনি করে দিছে, ঠিক আছে, এবং সামনে রং করে দিছে, উনি বলে দিছে, যেহেতু পুরা গাড়ি রং করা বুঝতে পারতেছেন।
হ্যাঁ, এই যে সামনে রং করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু কোন রকমের ভাঙা চূড়া খাওয়া কুয়া নাই।
এই যে দেখেন, ভাঙ্গা, হ্যাঁ ভাঙ্গা চূড়া নাই, কোনো জং নাই, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ নেই, সবকিছু ওকে আছে। কাকা আপনার এই 205, এটা হচ্ছে 205 সিসির গাড়ি রং করা, ফুল গাড়ি তো রং করা।
হ্যাঁ,
এই গাড়িটির দাম আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এই গাড়িটার দাম নেবো আপনার 1,90,000 টাকা।
1,90,000 টাকা। একটু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট কাকা আসলে তো আমি ডিসকাউন্ট করেই দেই, আপনার ভিডিও দেখে আসলে আমি সবসময় ডিসকাউন্ট করে দেই।
জি আচ্ছা, ধন্যবাদ। ডিসকাউন্ট,
কেউ বলতে পারবে না যে এই কাকার ভিডিও দেখে আসছি আমাকে ডিসকাউন্ট করে নাই, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ, ডিসকাউন্ট করে দেবে। 1,90,000 টাকা কাকার দাম চাইছে, সামনাসামনি আসলে আলোচনা সাপেক্ষে।
জি, এটা 12-র আপনার 8 মাসের গাড়ি।
12-র 8,
হ্যাঁ, ডেলিভারি আছে 12-র 10 মাসে,
12-র 10। এই 205 সিসি গাড়িটি কিন্তু হচ্ছে 12-র হচ্ছে 8 মাস বয়স এবং ডেলিভারি হচ্ছে 12-র 10 মাস, 2 মাস পরে ডেলিভারি হয়েছে।
8 মাস। হ্যাঁ, 12-র 10 মাস, অর্থাৎ 2 মাস কম 13। হ্যাঁ, 2 মাস কম 13।
আচ্ছা, এটার দাম তো বলছে হচ্ছে 1,90,000 টাকা। সামনাসামনি আসলে আলোচনা সাপেক্ষে কম করতে পারে, ঠিক আছে, অবশ্যই সেটা ওনার উপর বিবেচনা করবে। আমার কথা কিন্তু বলবেন না যে কম আমি নিয়ে দেবো, এরকম না। ভিডিওর ডিসক্রিপশনে ওনাদের নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোন দিবেন, কালাম কাকার নাম্বার। তারপরে কাকা এই গাড়িটি, এটা হচ্ছে হলো এই শুধু চশমাতে রং করার কথা বলছিলেন, আর পুরা গাড়ি অরিজিনাল আছে।
এই শুধু চশমাতে রং আছে, এখানে পুরো গাড়ি অরিজিনাল আছে।
এটা ওয়ান টেস্ট। এটা মডেল কত জন বলছিলেন?
এটা ওয়ান টেস্ট, এটা 13-র 7 মাস।
13-র 7। এটার দাম বলে দেন।
এটার দাম আপনার নেবো হলো 2 লক্ষ টাকা।
এটা 2 লক্ষ টাকা। ওটার চেয়ে 10,000 টাকা এটা বেশি, রং যে অরিজিনাল আছে সেজন্য।
হ্যাঁ, এটা 10,000 রংটা অরিজিনাল আছে।
আচ্ছা,
আবার গাড়ি তো আপনার 1 বছরের কম বেশি বয়স।
এক বছরের কম বেশি। এটা হচ্ছে কত জনের মডেল বললেন?
এটা হলো 13-র 7 মাস, 12।
13, আর ওটা হচ্ছিল 12, সেজন্য 10,000 টাকা বেশি। এবং পুরা বডিতে রং করা হয় নাই, ঠিক আছে, আর এটাতে রং করা ছিল সেজন্য একটু দামও কম। তারপরে এই আপডেট গাড়িটা, যেটা সবচেয়ে দামি গাড়ি, কাকা এটার দাম বলেন নাই আপনি, এটার দাম কিরকম হলে আপনি?
এই গাড়িটার দাম নেব আপনার 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
হ্যাঁ,
3,70,000 টাকা। এটা হচ্ছে 19-এর 9,
19-এর 9 মাস ডেলিভারি আছে, 19-এর 12 মাস, অর্থাৎ 20-এর গাড়ি।
ডেলিভারি 19-এর 12, 20-এর গাড়ি বলা যায়, 20-এর ভার্সন বলা যায়।
20-এর গাড়ি। হ্যাঁ,
এটার কাগজপাতি ওয়ান টেস্ট।
এটার কাগজপাতি অন টেস্ট
তিনটা গাড়ি, ঠিক আছে, তিনটি গাড়ি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিয়ে নাম্বার করতে পারবেন এবং চালাতে পারবেন, কোনো কাজ কাম নাই, এক টাকারও কোনো কাজ কাম নাই, ঠিক আছে, নিবেন চালাবেন।
না।
এই গাড়িটি মাত্র,
এই যে এই গাড়িটার আপনার চাকা দেখেন না, এই যে নতুন চাকা দেখেন, এই যে নিউ, এক নতুন, তিনটা চাকাই নতুন আছে।
জি চাকা তো নতুন, সবগুলো চাকাই নতুন। আর এই গাড়িটি মাত্র চালায় নিয়ে আসলো, ঠিক আছে, যেখানে এক বড় ভাই আছে উনি চালায় নিয়ে আসলো পার্সোনাল।
হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের, হ্যাঁ পার্সোনাল, উনি আমাদের ড্রাইভার।
আচ্ছা ঠিক আছে, উনি মাত্র চালায় নিয়ে আসলো। তো লোকেশনটা আবার একটু বলে দেন, আপনি লোকেশনটা কোথায়?
লোকেশনটা আমাদের কুচিয়ামারা বাজার, 2 নম্বর বাঙাল ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
জি জি, এই সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, বাঙ্গালা ইউনিয়ন, ঠিক আছে। এই বাজারের নাম হচ্ছে হলো কুচামারা বাজার।
এই মার্কেটের নাম হচ্ছে এন ইসলাম মার্কেট, ঠিক আছে? এখানে এসে যে কোনো মানুষকে বললে দেখা দিবে।
জি জি,
আর যারা হচ্ছে গাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অনেকে, কাকা কেউ কি বায়না করে ভিডিও দেখে? কি কেউ বায়না করে?
হ্যাঁ, ভিডিও দেখে বায়না করে।
বায়না করে দেয়, গাড়ি দেখে না, ভিডিওতেই দেখে।
হ্যাঁ, ভিডিও দেখে বায়না করে দেয়।
আচ্ছা এই যে দেখেন উনি কিন্তু বলে দিল। তো সেজন্য
আপনার গত সপ্তাহে যে আপনার যে ই গাড়ি ভিডিও করছিলেন 17 11 মাস 18 ডেলিভারি, একটা গাড়ি ধরেন যে বিদেশ থেকে, উনি বিদেশ থাকে, বিদেশ থেকে বায়না করছে, বাইরে থেকে বায়না করছে, করার পরে ওনারা যে আইসিয়ালা ওনার লোকজন এসে নিয়ে গেছে।
জি 17-11, জি বাইরে থেকে। ও আচ্ছা, ও আচ্ছা, গাড়ি তো ওইরকম পাইছিল, উঠাই দিয়েছিলেন ঠিকঠাক ভাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পাইছে, হ্যাঁ ঠিকঠাক ভাবে।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে এসে নিতে পারবেন, ঠিক আছে? দরকার আগে বায়না করে দিবেন।
তারপরে আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখান থেকে আপনি দায়িত্ব নিয়ে, আচ্ছা
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস আমাদের সিরাজগঞ্জে আমি দায়িত্ব নিয়ে সিরাজগঞ্জ কুরিয়ার সার্ভিসের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যায়, যে কোনো জায়গায়, জেলা শহরে।
যে কোনো জায়গায়, জেলা শহরে, যে কোনো জায়গায় জেলা শহরে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, সুযোগ সুবিধা অনেক ভালো আছে, সেজন্য দ্রুত যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজ থেকে দেখেন, পেজ নয় সরি প্রোফাইল থেকে দেখেন, ঠিক আছে? এখন তো প্রোফাইলে ভিডিও আপলোড করা হয়, প্রোফাইল থেকে যারা দেখেন অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে আমাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।